তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H haircut. তো আমার সাথে আছে ম্যাম। এর আগে ম্যামের হেয়ার কাট ভিডিও দেখেছেন, ফেস শেপ দেখেছেন, আইব্রু শেপ দেখেছেন। তো আজকে ম্যামের হেয়ার কাট করবো। হেয়ার কাট হবে তো আমার সাথে Haircut eyebrow.
haircut eyebrow.
তো আমার কাছে আমার সাথে আছে জয়া ম্যাম। তো জয়া ম্যামের আগে আমি হেয়ারটাকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো আপনারা একবার দেখুন। আচ্ছা ম্যাডাম, শর্ট হবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখুন শর্ট হেয়ার কাট, আপনারা রিকোয়েস্ট করেন শর্ট হেয়ার haircut করার জন্য। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো চলুন ম্যাডামের আমি হেয়ার কাট ভিডিও করছি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো দেখলেন ম্যাডামের হেয়ার কাটটা, শর্ট hair cutting করলাম। আপনারা রিকোয়েস্ট করেন শর্ট hair cutting করার জন্য। তো এবার আমি এটাকে একটু ধুয়ে শুকিয়ে একটু স্টাইল দেবো সেটাও দেখাচ্ছি। তো দেখলেন ম্যাডামের হেয়ার কাটটা কেমন হলো কমেন্টে জানাবেন। একবার ম্যাডামকে সরে যেতে বলবো, একটুখানি সরে যেতে বলবো। তো ম্যাডাম কেমন লাগলো? ভালো?
ভালোই হলো। মাথাটা মাসাজ করলে আরো ভালো।
হ্যাঁ, মাথা মাসাজ করতে বলছে, সেটাও হবে। তো টাটা।